কিভাবে আপনারা খুব সহজে একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারেন, আজকের এই ভিডিওতে মূলত সেই প্রসেসটাই আপনাদেরকে দেখাবো। তার জন্য প্রথমে আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পরে সার্চ বারে লিখবেন টেলিগ্রাম, তাহলে টেলিগ্রাম অ্যাপটি চলে আসবে। এখান থেকে ইনস্টল বাটনে ক্লিক করে অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল হওয়ার পর আপনি এখান থেকে ওপেনে ক্লিক করবেন, তাহলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে নিচের দিকে দেখুন স্টার্ট মেসেজিং নামে একটা অপশন রয়েছে, আপনারা এখানে ক্লিক করবেন। তাহলে এখানে দেখুন কন্টিনিউ একটা অপশন এসেছে, আপনারা কন্টিনিউ এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবারও অ্যালাউ এই অপশনে ক্লিক করবেন। এখন এখানে আপনাকে দুইটা অপশন দেখাবে। প্রথম অপশনটা হচ্ছে কান্ট্রি, আপনি যে দেশে থাকেন সেই দেশটি সিলেক্ট করে দিবেন। যেমন এখন আমি বাংলাদেশে রয়েছি, এখান থেকে আমি বাংলাদেশটা সিলেক্ট করে দিচ্ছি। আপনি যে দেশে থাকেন সে দেশ সিলেক্ট করে দিবেন। তারপর এখানে আপনাকে ফোন নাম্বার দিতে হবে। আপনি যে নাম্বার দিয়ে টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে চান সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। নাম্বার দেওয়ার পর নিচে যে অ্যারো চিহ্ন রয়েছে এখানে ক্লিক করবেন। যদি দেখেন আপনার নাম্বারটি ভুল রয়েছে তাহলে এডিট অপশনে ক্লিক করে এটাকে ঠিক করতে পারবেন। আর যদি নাম্বার ঠিক থাকে তাহলে ইয়েস এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে কন্টিনিউ এই অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে অ্যালাউ অপশনে ক্লিক করে দিবেন। এখন আপনার নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেটি এখানে বসাতে হবে। দেখুন আমাদের কোডটি চলে এসেছে, আমরা এটি বসিয়ে দিচ্ছি। এখানে দেখুন আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের নাম দিতে বলছে। আপনি যেই নামে টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে চান এখানে সেই নামটা দিয়ে দিবেন। নাম দেওয়া হয়ে গেলে নিচে অ্যারো চিহ্নতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে কন্টিনিউ এই অপশনে ক্লিক করবেন। তাহলে এখানে দেখুন welcome to Telegram, মানে আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হয়ে গেছে। এরপর এখান থেকে আপনার কন্ট্যাক্ট লিস্টের অ্যাক্সেস চাচ্ছে, তো আপনারা এখান থেকে অ্যালাউ করে দিবেন। এখন আপনি চাইলে এখান থেকে যে কাউকে কল করতে পারবেন অথবা মেসেজ করতে পারবেন। এখন উপরে যে থ্রি লাইন মেনু রয়েছে এখানে ক্লিক করে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের প্রোফাইল দেখতে পারবেন এবং কাস্টমাইজ করতে পারবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি কিভাবে খুব সহজে একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলবেন। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।